ছিল পূজা অর্চনা, অর্থাৎ দ্বাপরের ধর্ম, যুগ ধর্ম প্রতি বৎসর, মানে প্রতি যুগে যুগে ধর্মের পরিবর্তন হয়। ধরন, ধরন মানে ধর্মের যে ধরনটা, সেটার পরিবর্তন হয়। এখন দ্বাপরের ধর্ম কিভাবে হয়? বলছে আরতি এবং পূজা দুটা দেখলে হয়। বাহ, কি সুযোগ! বাড়িতে বসে না থেকে এখানে এসে পূজা দর্শন করবেন, আরতি দর্শন করবেন, দ্বাপর যুগের এক মাস করে পূজা দিবেন। বাহ! চলে এলো কলিযুগ। কলিযুগের পরমায়ু 100 বৎসর। যুগের পরমায়ু 4,32,000 বৎসর। কলিযুগের ধর্ম, কলিযুগের ধর্ম হয় নাম সংকীর্তন, যেটা আপনারা করছেন। সত্য যুগে 12 বৎসর ধ্যান করিলে যা হয়, ত্রেতা যুগে 1 বৎসর যজ্ঞ করিলে তা হয়। ত্রেতা যুগে 1 বৎসর যজ্ঞ করিলে যা হয়, দ্বাপর যুগে 1 মাস পূজা করিলে তা হয়। দ্বাপর যুগে 1 মাস পূজা করিলে যা হয়, এই কলিকালে একদিন হরিনাম সংকীর্তন করলে তা হয়। তাহলে যুগ ভালো কোনটা? বিচার করুন নিজে। কি আরামের ধর্ম দেখুন, সবাইকে নিয়ে বসেছেন, যার ইচ্ছা মতো, যার যার ইচ্ছা মতো বসেছেন। অন্য কোনো যুগে এমন সুযোগ ছিল না। এই জন্য বেদব্যাস মুনি বললেন, হে কলিকাল, তুমি ধন্য। এটা ধন্য যুগ, কারণ বসে থাকলেই ধর্ম হয়। এই যে বসে আছেন, ধর্ম হচ্ছে। কেন? বলছে শ্রবণং মঙ্গলং, শ্রবণ করলে মঙ্গল হয়ে যায়। শ্রবণ করুন। জুড়ে জুড়ে হাত তালি। যাদের হাত আছে হাততালি দিবেন না, কি হবে? বলছে পরজন্মে চারটা পা হবে। ওটা মহাপ্রভু বললেন। আর হাততালি দিলে কি হবে? বলছে তোমার গ্রহ দোষ নাশ হবে, সংসার আনন্দে ভরে যাবে। আনন্দ দূর করতে চান, সহজ, কোনো তাবিজ কবজ নাই, লাগবে না। হাততালি দেন। এখন তোমাদের পালা, দাঁড়াও, সবাই দাঁড়াও, নাচো।
হরে কৃষ্ণ।
হরি বল, হরি বল।
রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হাততালি আর উলুধ্বনি জোরে হবে।